সংযুক্ত আরব আমিরাতে বৃহত্তর ফরিদপুর সমিতির উদ্যোগে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। দেশটির আজমানে একটি বাগান বাড়িতে হয় এই আয়োজন, যাতে অংশ নেন আমিরাতের বিভিন্ন প্রদেশে বসবাসরত বৃহত্তর ফরিদপুরের প্রবাসীরা। সংগঠনের সাধারণ সম্পাদক খন্দকার মিজানুর রহমানের পরিচালনায় সভাপতিত্ব করেন সভাপতি বুলবুল আহমেদ মুকুল। আয়োজনের উদ্বোধন করেন Dubai অবস্থিত বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল BM Jamal Hossain. বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ কনসুলেট লেডিস গ্রুপের সভাপতি আবিদা। উপস্থিত ছিলেন উদযাপন কমিটির আহ্বায়ক HM Shaukat Molla, Selim Uddin Chowdhury, Shafiqul Islam, Mamunur Rashid, Hasan Zakir Shaukat Molla সহ অনেকেই। দিনভর ক্রীড়া প্রতিযোগিতা, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ ছিল নানা আয়োজন।
আমরা মনে করি যে এটাই আমাদের সার্বক্ষণিক কাজ, যে বৃহত্তর ফরিদপুর সমিতি সব সময় যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত আছে সবার পাশে থাকবে এবং এই প্রত্যাশাই আমরা সবসময় রাখি।
আমরা চাচ্ছি যে UAE-তে একটা নতুন কিছু করে, গতানুগতিক সমিতি অনেক অনেক আছে, তার থেকে আমরা কিছু দৃষ্টান্তমূলক কিছু কাজ করতে চাই।